Hi guys, welcome back to my channel Rai Banerjee. তোমাদের স্বাগত জানাই। আজকে আমি এবং বৃষ্টি বোলপুর এসেছি। আজকে আমরা সারাদিন কি কি করছি তোমরা দেখতে থাকো। বৃষ্টির কাণ্ড দেখো বন্ধুরা, ও কি করছে বোলপুরে এসে আমার সাথে।
Love you, love you baby.
Love you too.
বন্ধুরা আর একটুখানি আমরা চলে এসেছি, এসো।
তো গাইস আমরা চলে এসেছি।
আগে আগে এতক্ষণ হাঁটার পরে অনেক হাট বসেছে, তোমাদের ঘরে এবার হাটগুলো দেখাবো, চলে এসো।
গাইস তোমাদেরকে হাট দেখাই। এগুলো কত দাম আছে? এগুলো দেড়শো একশো কুড়ি কুড়ি করে সব। দেখো বন্ধু, আর একটা দোকানে চলে এসেছি। দেখো হ্যান্ড প্রিন্ট আছে তোমার কাছে?
কত সুন্দর সুন্দর শাড়ি দেখো,
লবণটা খা, জান ঠান্ডা।
দেখো খুলছে শাড়িটা, কত সুন্দর শাড়িটা দেখো, দারুণ লাগছে, কালারটাও হেভি, দেখো দারুণ লাগছে না?
হুম, এটা কম কম করবে না কিছু? কত কত কম করবে? আর আর দুটো দেখাও তো কালার। আর
এ দেখো আর একটা কালার,
এটা অনেকগুলো কালার আছে, কালার ভ্যারিয়েন্ট অনেকগুলো, ডিজাইনও আছে।
এটাও হেভি সুন্দর, দারুণ কালারটা, সব থেকে এইটা ভালো লাগছে।
পিঙ্কের মধ্যেও আছে।
দেখো এগুলো অনেকগুলোই আছে।
এটা একবার খোলো, এটা
ধরুন নেনটা ডিসকাউন্ট কত কত হবে?
এটাও দারুণ।
এই ব্যাগগুলো কত দাম? এখানে নি দেখা। এইগুলো এগুলো নিতে পারো বন্ধুরা এখানে এসে। তোমার দোকানের অ্যাড্রেসটা বলে দাও।
এটা একটা ব্যাগের দোকান। বাও, এটা হাতে করা। এখানে ছবি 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 তোলা যাবে না, লেখা আছে ওখানে।
কত সুন্দর সুন্দর ল্যাম্প দেখো বন্ধুরা। ও লেখা থাকবে। গায়ে ব্যাগগুলো কত সুন্দর। এগুলো কত করে? এই দাদার কাছে নিতে পারো, এখানে অনেক কম দাম। এগুলো কত? আর ওই দিকের গুলো কত? ওই দিকের গুলো দেখো একটু। এগুলো সব একশো টাকা করে। চল
কোথায় ব্যাগগুলো? ব্যাগগুলো
ওই দেখি ওইটা। এগুলো কিরকম দাম আছে? এটা লেদারের? কি লেদার?
পিউল এটা।
পিউ লেদার না কি বলছে বন্ধুরা, বাট ব্যাগটা ভালো, কোয়ালিটিটা ভালো। দেখি ওইদিকে দেখা, আর কালারগুলো দেখা। এগুলো কত? দুশো আশি। ওইগুলো দুশো আশি। আর এগুলো? এগুলো দুশো তিরিশ।
এদের এই হাড়গুলো দেখে যা, এই হাড়গুলো দেয়। আরে না, এগুলো আবার নাম দিয়ে হার, এগুলো কানের,
এদিকে
ওইগুলো নাম দিয়ে হার।
ওইখানে তোমরা নিজে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।